ভাই, এই ছাগল কিনলেন?
হ্যাঁ, খাসি।
কি খাসি না পাঠি? দুটাই খাসি।
হ্যাঁ, 13,500 টাকা বললো।
কত নিল? 13,500 টাকা।
হ্যাঁ, সার 200।
ছাড় কত এই হাটে? এক একটা খাসি 200।
200।
আচ্ছা, এটা কি পালার জন্য নিচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। জি ভাই, আপনার এটা পাঠি না খাসি? পাঠি। বয়স হয়েছে? কত দাম বলছেন?
দাম তো 9,500।
9,500। আর কত হলে বেচা বিক্রি করবেন আশা করছেন?
7.5, 8।
ঠিক আছে। চাচা, এটা খাসি নাকি? কয় দাঁত?
দাঁতে হয়নি,
দাঁত হয়নি। বয়স কয় মাস হবে?
বয়স 8-9 মাস হবে।
আর কত দাম বলছেন?
আমি দাম চাচ্ছি 10.5,
10.5। আর বেচা কেনা আনুমানিক কত হলে করতে যাচ্ছেন?
8,000 হলে দেবো।
ঠিক আছে জি। দর্শক, এরই মধ্যে কালাভুনার সন্ধান পেয়ে গেলাম। গোস্তটা বেশ ভালোই লাগছে দেখে। চলুন আমরা যে দোকানদার মালিক আছে তার সাথে একটু কথা বলি। ভাই, আপনাদের এখানে কালাভুনার রেট কত করে?
170 টাকা ফুল।
170 টাকা ফুল। কয় পিস দেন?
5 পিস দিই, আবার 1 পিস ধরে দিই, 6 পিস দিই।
আচ্ছা, আর আপনাদের কি কি বার এখানে এই গোস্ত পাওয়া যাবে?
সোমবার আর বৃহস্পতিবার আপনার 8টার থেকে বিকাল 6টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবো? আচ্ছা, আপনার দোকানের নামটা বলেন।
রুবেল kalavuna।
রুবেল kalavuna। ঠিক আছে, আমার দর্শকরা আসলে তো স্পেশাল পাবেই অবশ্যই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো করে আমরা খাওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে জি, অবশ্যই ঠিক আছে, ঠিক আছে,
আপনি যদি আপনার কাস্টমার বা ফলোয়ার্স বলে তাহলে আমরা ইনশাআল্লাহ ভালো করে খাওয়াবো, বা তাদের লাগে ছাড়ও আছে।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে। আচ্ছা, কিছু আমরা ফিডব্যাক নেই। ভাই, এই kalavuna যে খাচ্ছেন কেমন লাগছে? আপনারা এখানে প্রতি হাটেই খান, মানে সুস্বাদু আছে তো? ঠিক আছে জি। ভাই, দুটো হেলান নাকি?
একটা খাসি আছে ভাই, এই যে বাম পাশে।
খাসি কোনটা? এ খাসির বয়স হয়েছে?
বছর 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি, 12,000 ভাই।
খাসি কত যাচ্ছেন দাম? আর হেলেন?
হেলানটা 9,000।
ঠিক আছে। এই সাইডে দেখেন কি পরিমাণ বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। যারা কিনেছে তারা এদিকে সব বেঁধে রেখেছে কিনে। খুব সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে, একটু কথা বলি। ভাই, এই যে বাদামি কালার, এটা কি খাসি না পাঠি? খাসি। কয় মাস বয়স হবে এটা? 3-4 মাস। আর কালোটা? এই বাদামি কালার এটা কত দাম চাইছেন? 14,000। আর বেচা বেনা কত হলে আপনি করতে যাচ্ছেন আশা হলে, মানে কত হলে করবেন মনে করছেন?
11 প্লাস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, একটু কথা বলি। ভাই, এই যে সাদার সাথে বাদামি, এর কয় মাস বয়স হবে?
2.5 মাস।
2.5 মাস। কত দাম চাচ্ছেন এটার?
মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাঠি। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 16.5 ভাই, এখানে 12 বলিচ্ছে, হয়তো কিছু
16.5। আচ্ছা, আর এখানে খাসি আছে কোনো আপনার?
আছে, খাসি আছে, এই বিটলের বাচ্চা।
আচ্ছা, এই বিটলের বাচ্চা এগুলো কত করে চাচ্ছেন?
এই দুইটা চারটি হলে 35, বলিচ্ছে আপনার 28।
আচ্ছা, আর কত হলে তাহলে ছাড়বেন মনে করছেন?
তাতে 500 1000 উঠলে দিব।
আচ্ছা ঠিক আছে।